আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ককাটেল পাখির সেট আপটা নতুন করে গোছানো হলো এই রোজার ভিতর। মাশাআল্লাহ, এখানে আমার মোট 5 জোড়া পাখি আছে রানিং। সবগুলোই আমার ডিম বাচ্চা করা পাখি। আপনাদের ভিডিওতে দেখানো হবে ইনশাল্লাহ। সবাই ডিম নিয়ে বসা আছে মাশাআল্লাহ। আমার প্রতিটি পাখি খুবই যত্ন সহকারে বাচ্চাগুলো বড় করে। এই এক জোড়া পাখি, এটার করলে 4টা ডিম, সবগুলো করলে 4টা করে ডিম পাড়া এবং আমার ডিম পাড়া চলতেছে, পাখি আরও ডিম দেবে ইনশাল্লাহ। কারণ আমার পাখিগুলো 5টা 6টা করে ডিম দেয় এবং সবগুলো বাচ্চা করে। প্রতিটা রুমেই ডিম মাশাআল্লাহ। এইখানেও ডিম নিয়ে বসা আছে, এইখানেও 4টা ডিম পারছে পাখি। এই জোড়াটার ভিতরেও 4টা ডিম মাশাআল্লাহ। 4 জোড়া পাখি ডিম নিয়ে বসা, সবাই 4টা করে ডিম নিয়ে বসা। এবং অন্য আর এক জোড়া পাখি আছে আমার, ওই জোড়া এখনো ডিম দিয়ে নাই, ওইরা 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। এই যে সে পাখি জোড়া মাশাআল্লাহ, এরাও লুটিনো পার্ল, খুবই সুন্দর বাচ্চা আসে। আমার এখানে মোট 2 জোড়া পাখি আছে যাদের বাচ্চা কাচ্চা টোটালি হলুদ আসে এবং বাকিগুলো থেকেও পার্ল আসে, বাট লুটিনো আসে, পার্ল আসে, এভাবে মিক্সড বাচ্চা। এবং 2 জোড়া পাখি থেকে সবগুলোই লুটিনো পার্ল আসে। বাচ্চা কাচ্চা ফুটলে অবশ্যই ভিডিওতে আপনাদের দেখানো হবে এবং যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। খুবই সুন্দর বাচ্চাগুলো হবে আশা করি।